ওমা, এখানে কি গো?
হ্যাঁ, এখানে দেখ না, পেঁয়াজ কেটেছি, লঙ্কা কেটেছি, আবার নুন তেল নিয়েছি, আর খোসা শুদ্ধ আলু, মানে আলু ভাতেটা মাখা করব। আগে পেঁয়াজটা, লঙ্কাটা, তেলটা, নুনটা মেখে নিলাম, তারপরে আলুগুলোকে চটকে নিয়ে, খোসা শুদ্ধ আলু কিন্তু খেতে হেভি টেস্টি লাগে, তুই তো ভালোবাসিস না?
না, ভালো লাগে না।
আমার খুব ভাল লাগে, মাম্মার ভাল লাগে। একটু খেয়ে দেখি,
ভালো হয়েছে।
হেভি হয়েছে।